৩০শে সেপ্টেম্বর Gazipur-4 আসনে উপনির্বাচনে ভোট নেওয়া হবে। বৃহস্পতিবার এই নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দীন আহমদ। সব দলের অংশগ্রহণে এই উপনির্বাচন গ্রহণযোগ্য হবে বলে আশা করছে নির্বাচন কমিশন।
তানজিম আহমেদ সোহেল তাজ পদত্যাগ করলে ৭ই জুলাই শূন্য হয় আসনটি। নিয়ম অনুযায়ী ৯০ দিনের মধ্যে সেখানে নির্বাচন করতে হবে কমিশনকে। সেই হিসাবেই তফসিল ঘোষণা করল নির্বাচন কমিশন। তফসিল অনুযায়ী নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ৩রা সেপ্টেম্বর, যাচাই বাছাই ৫ই সেপ্টেম্বর, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ১৩ই সেপ্টেম্বর আর ভোট নেওয়া হবে ৩০শে সেপ্টেম্বর। দায়িত্ব নেওয়ার পর এটি বর্তমান নির্বাচন কমিশনের প্রথম বড় কোনো নির্বাচন। তাই সিইসি প্রার্থীদের আচরণবিধি মেনে চলার দিকে বিশেষ গুরুত্ব দেন। আইন না মানলে প্রার্থিতা বাতিল করা হতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
নির্বাচনী আচরণবিধি প্রতিটি বিধি খুব সুন্দরভাবে প্রতিপালন করেন, যাতে করে আমরা একটা স্বচ্ছ, সুন্দর, শান্তিপূর্ণ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে পারি। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য যেটুকু করা দরকার রাজনৈতিক দলগুলি সেগুলি আমাদের চাইতে ভালো বুঝেন। তারা জনগণের সাথে সম্পৃক্ত, জনগণের পালস তারা ভালো দেখেন, তারা নিশ্চয়ই সেইভাবে সিদ্ধান্ত নেবেন।
২,১১,৮৮৪ জন ভোটারের এলাকা কাপাসিয়া। উপনির্বাচনে যে বিএনপি আসছে না, এরই মধ্যে তা পরিষ্কার করেছে দলটি। এ বিষয়ে জানতে চাইলে সিইসি বলেন, কমিশন চায় নির্বাচনে সবাই অংশ নিক, তবে বিএনপিকে নির্বাচনে আনতে কমিশন কোনো উদ্যোগ নেবে কিনা তা স্পষ্ট করেননি তিনি।
রাজনৈতিক দলগুলোর স্ট্র্যাটেজি থাকে, অনেক সময় অনেক রকমের পলিসি থাকে, সেই মোতাবেক তারা সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা আশা করব যে আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে চাই, যাতে করে সকলেই এখানে অংশগ্রহণ করেন।
Gazipur-৪-এর নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে মাঠে থাকবে র্যাব। অন্য কোনো বাহিনী মাঠে রাখার দরকার আছে বলে এখনও মনে করছে না commission. Asmamita, Independent News, Dhaka.